আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বিচ্ছেদের জন্য একটি টোটকা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে দেখেন, এই যে এটা হচ্ছে কোনো কোনো জায়গায় পাড়া গাছ বলে, কোনো কোনো জায়গায় শিমুল গাছ বলে এবং কোনো কোনো জায়গায় বিভিন্ন নাম আছে। এবং আমি এই দেখেন এই কাজ করেছি, আমি নিজে এই কাটা তুলেছি, এই দেখছেন, এই কাটা তুলে তুলে আমি কাজে লাগাইছি। তবে আপনারা কাটাগুলো নেবেন শনিবার মঙ্গলবার ভোরে উঠে পুবির মধ্যে কাটাগুলো মুখ ফিরুন। দেখেন, আমি কিন্তু অনেক কাটা তুলে নিছি এই পুবির মধ্যে কাটাগুলো ছিল, আমি এই কাটা দিয়ে বিচ্ছেদের কাজ করি। তবে এই কাটার উপরে কোনো মন্ত্র নেই, তন্ত্র নেই, কোনো নিয়ম নেই, কানুন নেই। শুধু যখন এই কাঁটাটা তুলবেন তখন শুধু নিঃশ্বাস বন্ধ করে কোন কাজে লাগাবেন নিয়ত করবেন যে আমি এই কাটা বিচ্ছেদের কাজে লাগাবো, আমার কাজটা যেন হয়। এবং এর সাথে লাগবে এটা হচ্ছে শিমুল গাছের কাটা, আর লাগবে আপনাদের তাল তেঁতুল। তবে তাল তেঁতুল আমি দেখাই দেবো না, আপনারা দেখে নেবেন। এবং এই শিমুল গাছের কাটা নেবেন একটা, তাল তেঁতুলের শিড়ে নেবেন দুই কর নিয়ে, এবং যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের নাম লিখবেন ভোজ পাতায়, ভোজ পাতায় নাম লিখবেন। যেমন এটা আছে মনে করেন ভোজ পাতা, আমি আপনাদের দেখাচ্ছি, এই জায়গায় নাম লিখলেন অমুকের সাথে অমুক বিচ্ছেদ হোক, এটুকানি লিখবেন। লিখে এই শিমুল গাছে কাটা দেবেন, এই পুবির মধ্যে কাটা, এই কাঠটা নিঃশ্বাস বন্ধ করে একটা কাটা তুলে নেবেন, নিয়ে ওই ভোজপাতার মধ্যে দেবেন। আর দেবেন তালের শিকড় আর হচ্ছে তেঁতুলের শিকড়। আপনারা দেখুন, আমি আপনাদের তাল তেঁতুল দেখাই দেবো। এই যে তাল গাছের শিকড়, এই পুবির পাশে আমি দাঁড়াইছি, এই ডানে নতুন সিঁড়ি আছে, এই সিঁড়ে এই আপনারা নিঃশ্বাস বন্ধ করে এই সিঁড়ে তুলে নেবেন। এই নিয়ে আপনারা এই আঙ্গুলের এক কর দেবেন, এই আঙ্গুলের এক কর, এই যে ওই ভোজপাতার মধ্যে দিলেন। তারপরে এটা কিন্তু তাল গাছ, আপনারা আবার মনে করেন না যার কোনো গাছ দেখার সময় যে না, এই দেখেন এটা কিন্তু তাল গাছ। দেখেন এটা হচ্ছে তেঁতুল গাছ। এই তেঁতুল গাছের এই পুবির মধ্যে সিঁড়ি আছে, এই সিঁড়ি এই সিঁড়িটা তুলে নেবেন এক কর বা কাটিয়ে নেবেন এই আঙ্গুলি, এই এই যে এটা কিন্তু তেঁতুল গাছের। এই দেখেন সম্পূর্ণটা তেঁতুল গাছ আপনাদের আমি একাই দিলাম। তবে আপনারা করবেন যে তাল তেঁতুল শিমুল ভোজ পাতার উপরে নাম লিখবেন, অমুক অমুকের সাথে বিচ্ছেদ হোক। এবার আপনারটা তেঁতুলের শিঁড়ে দিলেন, তালের শিকড় দিলেন এবং শিমুল গাছে কাটা দিলেন, দিয়ে আপনারটা তাবিজ করলেন। করে যে দুইজনের মধ্যে চলাফেরা করবেন, যে দুইজনের ভিতরে বিচ্ছেদ করবে, এই দুইজনের চলাফেরার রাস্তায় আপনি পুঁতে দেবেন, আপনি পুঁতে দেবেন। দেখেন 3 থেকে 7 দিনের ভিতরে সেই দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তবে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কাছে এই ধরনের ভিডিওটা ভালো লাগে তবে বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কোন বিষয় আপনাদের ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।